আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা বেটি মানিক এবং কাউসারকে নিয়ে কিন্তু আছি। সবাই কিন্তু ক্লান্ত, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আসলে দিনের শেষ রোজা রেখে সবার যে অবস্থা হয়। তো যাই হোক, আপনার কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি এক অসহায় পরিবারে, যেখানে আমার ঢাকার আম্মিজান, ঢাকার আম্মিজান এসে পাশে আছে, থাকেন, আমি আসছি। ঢাকার আম্মিজান, নাও। মানিক, তুমি একটু মুরগিটা নাও। পাখা ধরো, পাখা ধরো, পাখা ধরো। এরপর আর কি আছে তুমি না? কেন? আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক, আজকে যেগুলো আসছে দেখি। আর আমার ঢাকার আম্মিকে সবাই দোয়া করবেন। আমি আসলে ঈদের আনন্দের জন্য এসব এত সব কিছু পাঠিয়েছি এটা আপনার জন্য। তো আমার ঢাকার আম্মি সবকিছু দিছে, আবার আম্মিকে দোয়া করবে না? আমার আম্মির জন্য কিছু বলেন, যে আমি এত কিছু করছি।
সে অসুস্থ।
উনি অসুস্থ আর কি, তারপর আপনাদের সবাইকে ঈদের আনন্দ উপভোগ করার জন্য দিচ্ছে। আপনি
ঈদের আনন্দ করার লাগি আমাকে দিছে হচ্ছে, ধরেন।
আলহামদুলিল্লাহ।
অসুস্থ আমি।
জি, জি, জি। এই জন্য। সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার পরিবার নিয়ে অবশ্যই। তো যাই হোক, আপনি যান, আপনি তো পরিবারে একাই, তাই না? হ্যাঁ, আপনি একাই চলতেছেন। যাই হোক, আপনি নিজে কিছু করে খান, আপনার কথা আমি শুনছি। আপনি আমরা এলাকার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার কথা শোনার পরে আমি দেখলাম যে আপনি যে টাকা আছেন, আপনি যাই হোক, আপনি একটু ঈদের দিনে একটু ভালো। আচ্ছা, যান। যাই হোক, প্রিয় দর্শক, সবাই আমার আম্মিকে দোয়া করবেন। আমার আম্মি আসলে এইসব মানুষের জন্য এত কিছু করতেছে।
বিথি, কিছু বলো, কাউসার এরকম করতেছে কেন? ও তো রোজা নাই।
ক্যামেরাটা ধরা কি যে টাফ ব্যাপার, আমার এই লোকটা ব্যথা হয়।
করে চার ওয়াক্ত ভাত খায়, তারপরে যদি ও হেলে পড়ে, তাহলে আমরা কি
এখানে একটা কথা আছে, ওষুধ পানি খায় তো তার রোজা থাকা যাবে না।
হ্যাঁ?
ও, হ্যাঁ, হ্যাঁ, ও যে আবার ডক্টর দেখাইছে।
আচ্ছা, আমরা যত কথাই বলি আসলে একটু ফান করেই বলি।
আমার দিনে চারবার ওষুধ খাওয়া লাগে, চারটে।
কাউসার যদি কিছু মনে করে, ওইটা কাউসারের দোষ।
ভাই, বেশি পেঁচাল না পারে, আপনার আম্মুর জন্য দোয়া করি।
তোর দোষ। ও যাই হোক, হ্যাঁ, যে কথা বলছিলাম, আসলে অনেক কথা বলতেছি। আমার আম্মুকে প্রিয় দর্শক সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবশেষে আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
মুরগি দেন ভাই,
আজকে এক অসহায় মায়ের কাছে আসছি, যেখানে আসলে ওনার হাজবেন্ড ওয়াজিম করতো, উনি কয়েক বছর আগে মারা গেছে। এখন উনি একা, বড় বড় একা, ওনার সন্তানরা আছে আলাদা থাকে, দেখাশোনা তেমন করতে পারে না। যাই হোক, একা মানুষ, ওনার জন্য আমরা যদি কিছু করতে পারি। মানিক ভাই, আটা নাও, মুরগিটা নিছো, আর বিথি, আপু তুমি এই যে পোলা চাউলটা নাও, সেমাইটা নাও, আর চিনি নাও। আমি নিয়ে আসছি, আসো। ভালো আছেন? আচ্ছা, আপনি বসেন, বসেন। আপনি কি হয়েছে? পড়ে গেছিলেন? আরে, অন্ধকারে তো মুখ তো দেখা যাবে না। দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, হ্যাঁ।
লাইট নাই।
এই যে এখন দেখা যাচ্ছে, এখন
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে না? তো যাই হোক, প্রিয় দর্শক, আজকে এই মানুষটাই আসলাম। কয়েক বছর আগে ওনার হাজবেন্ড মানে বাড়িওয়ালা মারা গেছে। তো উনি কিন্তু একা একাই চলতেছে, ছেলে পেলেও থাকলেও সব আলাদা, তাই না? আপনি কিন্তু দেখার কেউ নাই এখন। তো আমরা ইফতারি খরচ এর আগে দিয়ে গেছিলাম আমেরিকার আন্টি। তো আজকে আমার আম্মি, ঢাকার আম্মি এই ঈদের বাজার ওনাকে দিয়ে যাচ্ছি। ঈদের বাজারে যা যা রয়েছে, সেমাই রয়েছে, এটা নেন, সেমাই রয়েছে, আমি দিচ্ছি দাও, পোলাও রয়েছে, চিনি রয়েছে, আটা রয়েছে এবং সঙ্গে রয়েছে মুরগি। এগুলো ঈদের জন্য আপনাকে দিলাম, এগুলো খাবেন।
পড়ে যাবে, পড়ে যাবে,
আর আমার আম্মি, ঢাকা আম্মি যে আছে, আম্মির জন্য দোয়া করবেন। আমার আম্মি অনেক অসুস্থ, ঠিক আছে? ওই আম্মিকে দোয়া করবেন। আম্মির জন্য কিছু বলেন। আম্মির উদ্দেশ্যে কিছু বলেন।
অসুস্থ, সে অসুস্থ।
আচ্ছা, যাই হোক, অনেক সহজ সরল মানুষ, কি বলতে হয়, কিভাবে বলতে হয় আসলে জানে না। আমি
আমরাই বলি যে, আমার আম্মুর, নয়ন ভাইয়ের আম্মুর জন্য আমরা সবাই দোয়া করি, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
নয়ন ভাইয়ের আম্মুর আমরা ভাগ নিব না, তাই সমস্যা নাই।
আমরা ভাগ নেবো না রে।
এমনি আম্মু বলে ডাকবো।
নয়ন ভাইয়ের আম্মুর ভাগ আমরা নেবো না, কিন্তু দোয়া করি।
নিব না
আচ্ছা, যাই হোক, সবাই আমার আম্মিকে দোয়া করবেন। আসলে ওরা আমাকে একটু মজা করতেছে, যাই হোক, মজা তো মজা, আসলে মা তো মাই, ঠিক আছে, মায়ের কোনো বিকল্প হয় না।
আর মা সবার জন্যই সমান।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে বিশেষ করে যে কথা না বললেই নয়, আজকে এই সারাদিন অক্লান্ত পরিশ্রম করলাম রোজা থেকে রমজান মাসে, তো সঙ্গে আমাদের বিথি যুক্ত আছে, এই মানিক যুক্ত আছে, ওই কাউসার, তো একটু দেই।
আমাকে অসুস্থ মানুষকে এত জোরে মারলে?
তো আসলে এরা
আমি মনে মারি।
তো কাজ তো আজকে রোজা নাই, কিন্তু মারতে
মানে আমি সবসময় ওষুধ খাওয়ার জন্য রোজা থাকি।
এই কথাটাই শুনছি। তো যাই হোক, সবাই আমাদের দোয়া করবেন। আজান হচ্ছে, আসলে আজান হচ্ছে, একটু পরে করতে হবে।
রান্না করে খাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আম্মিকে দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।